রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনারা?
জি ভালো আছি স্যার।
দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি স্যার পটুয়াখালী।
বিয়ে হয়েছে কতদিন?
বিয়ে হয়েছে এই ছাব্বিশ তারিখ গেছে পাঁচ মাস।
বয়স কত?
আমার বয়স বিশ বছর।
এত অল্প বয়সে বিয়ে?
ওই ধরেন আমার বাবা মা তো একটু অসুস্থ, উনি ছিল, আমার মা ছিল শাশুড়ি মেদপুর হাসপাতালের নার্স, আমার বাবা ছিল আপনার বান্দরবনের ইয়া এমবিবিএস ডাক্তার।
হ্যাঁ। হুম হুম।
তারা ওনারা রিটায়ারে গেছে, ওনার একটু অসুস্থতার কারণে আমার একটু বিয়ে করাইছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, জেনে অনেক ভালো লাগলো। আমরা এই যে এরকম হাজব্যান্ড ওয়াইফ বর্তমান সমাজের জন্য আসলে অনুপ্রেরণার কারণ, যারা গুনাহ করছে, বিভিন্ন অপকর্মে লিপ্ত, তো এরকম অল্প বয়সে বিয়েটা করাটাই আমি মনে করি বুদ্ধিমানের কাজ। তো আল্লাহ তাআলা আপনাদেরকে শান্তিতে রাখুক। আচ্ছা, কি সমস্যা নিয়ে আপনারা আমাদের কাছে আসলেন?
আমার মানে ওই যে চার মাস পাঁচ মাস না বিয়ে, তাহলে আমার এটা ছিল না, ওই যে বীজ্রপাতটা আমার নিয়মিত হতো আগে, কিন্তু আপনাকে দেখানোর পর আমার এখন সব ঠিক হয়ে গেছে।
হুম। হ্যাঁ। আচ্ছা, আগে যে আমাকে দেখানোর আগে কত সময় লাগতো?
আপনাকে দেখানোর আগে আমি সময় লাগতো কি ধরেন যে পাঁচ থেকে বা সাত মিনিট, এখন আমার আঠারো মিনিট সতেরো মিনিট এরকম।
সাত মিনিট। আচ্ছা, পাঁচ থেকে সাত মিনিট অনেক রোগীদের জন্য তো নর্মাল আমরা ভাবি, এক্ষেত্রে কি অসুবিধা হতো?
হুম। হ্যাঁ অসুবিধা হতো, মানে ধরেন অনেক সময় বীজ হতো, অনেক সময় হতো না,
ও, মানে অল্পতেই মানে অসন্তুষ্ট হয়ে যেত।
অসুস্থ হয়ে যেতাম আমি।
আচ্ছা, এখন আঠারো বিশ মিনিট হয়।
আঠারো বিশ মিনিট।
এতে স্ত্রীর কোনো বক্তব্য আছে কিনা? আপনার কিছু বক্তব্য আছে?
আমার কিছু বলার নেই।
কিচ্ছু বলার নাই। আপনি কি সন্তুষ্ট আছেন ওর প্রতি?
জি।
এমনি কি ছেলে হিসাবে ভালো মাম্মা?
জি, জি।
হ্যাঁ, এমনি টেক কেয়ার করে, কথা শুনে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এখন কি আপনারা সন্তুষ্ট?
জি।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে বলেন, অনেকে আপনার বয়সে তো বিয়ে করতে ভয়ই পায়।
আমি দর্শকের একটাই বলবো যে অল্প বয়স, ধরেন আপনার বয়স আঠারো থেকে বিশ বছর হলে, আর এটা মানে বয়স অনুযায়ী ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই এই বয়সে যদি কেউ বিবাহিত করে তারা বিবাহিত করতে পারে, পনেরো থেকে বেশি।
আলহামদুলিল্লাহ, গুনাহ থেকে বেঁচে থাকতে পারে,
আর একটা উদ্দেশ্য হলো আপনারা যাতে কোনো লিপ্ত হবেন না কোনো কাজে, মানে চোদ্দো বছর থেকে তো একটা মানে ইয়ে হয় খারাপ কাজের জায়গা।
খারাপ কাজে লিপ্ত, খারাপ কাজের দিকে যায়।
তাই আমি
আচ্ছা, আমরা মোটামুটি শেষ পর্যায়ে, এখন জাস্ট বলবেন যে আসলে বিয়ে করে পরে মনে হচ্ছে যে এত তাড়াতাড়ি বিয়ে করলেন যে আপনারা এত অল্প বয়সে, আফসোস হচ্ছে কিনা? না বিয়ে না করলে ভালো হতো?
না আফসোস হচ্ছে না।
আফসোস হচ্ছে না। ঠিক আছে, প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন যে স্বামী স্ত্রী আমরা একটা সাক্ষাৎকার আপনাদের সামনে শেয়ার করলাম। তো এরা আসলে খুবই অল্প বয়সে পারিবারিক কোনো একটা কারণে বিয়ে করতে হয়েছে। তো বিয়ে করলে আপনার কোনো ক্ষতি নাই, হ্যাঁ, আল্লাহ তাআলা দেওয়া যৌবনকালটাকে সময় মতন ইউজ করতে হবে। যারা ভিডিওতে দেখছেন অবিবাহিত, তারা আল্লাহর কাছে দোয়া করবেন বিশেষ করে। তো ঠিক আছে, আমরা এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।